একজন মহিলা যিনি তৃণমূল থেকে এসে থেকে গেছেন তার নাম লকেট চ্যাটার্জি, তিনিও প্রচন্ড ফ্রাস্ট্রেটেড।
এখন
আমি জানি, হ্যাঁ, তাকে দেখাই যায়নি গত 4-5 বছরে, মানে রাজ্য রাজনীতিতে। তিনি কেন্দ্রে যেতেন, কিন্তু কারোর কি ভালো লাগে সংসার ছেড়ে বাড়ি ছেড়ে কেন্দ্রে গিয়ে রাজনীতি করতে? আজকে তিনি বলেন না, খুব ভালো রাজনীতি বোঝেন, চুপ করে থাকেন। একবার গিয়ে খবরটা নেবেন তো। বিজেপিতে প্রচুর টাকা, হ্যাঁ বিজেপিতে প্রচুর টাকা, কেন্দ্র তো রেগুলার টাকা পাঠায়, কত কোটি টাকা তার কোনো হিসেব নেই। আজকে কত মিডিয়াকে Bjp টাকা দিয়ে রেখেছে। আজকে যেটাকে আমরা গদি মিডিয়া বলি, আপনি অস্বীকার করতে পারবেন কত মিডিয়া আজকে বিজেপির থেকে টাকা পায়? তৃণমূল কজনকে রেখেছে? তৃণমূল কিন্তু এভাবে টাকা দেয় না। তৃণমূলে বলে কাজ করো, কাজ করে তুমি টাকাটা রোজগার করো, কাজ তোমাকে চাকরি দিচ্ছে। Bjp কাকে চাকরি দিয়েছে? একটা লোককে দেখান Bjp যাকে চাকরি দিয়েছে, কাউকে দেয়নি।
একটা জিনিস হচ্ছে, আপনি কিন্তু একটা সিগনিফিকেন্টলি একটা কথা বললেন যে তৃণমূল ছেড়েছে, অর্থাৎ তৃণমূল মেয়েদের মহিলাদের সম্মান দেয়, তৃণমূল ছেড়েছে এরকম মহিলার সংখ্যা কম। সত্যি কথা মনে করা যায় না, কিন্তু প্রচুর পুরুষ চলে গেছে এখান থেকে। মানে তাহলে দুটি দলের মধ্যে পার্থক্য কি?
একজন মহিলা যিনি তৃণমূল থেকে এসে থেকে গেছেন তার নাম লকেট চ্যাটার্জি, তিনিও প্রচন্ড ফ্রাস্ট্রেটেড।
এখন
আমি জানি, হ্যাঁ, তাকে দেখাই যায়নি গত 4-5 বছরে, মানে রাজ্য রাজনীতিতে। তিনি কেন্দ্রে যেতেন, কিন্তু কারোর কি ভালো লাগে সংসার ছেড়ে বাড়ি ছেড়ে কেন্দ্রে গিয়ে রাজনীতি করতে? আজকে তিনি বলেন না, খুব ভালো রাজনীতি বোঝেন, চুপ করে থাকেন। একবার গিয়ে খবরটা নেবেন তো যে কেন।
লকেট চ্যাটার্জি প্রচন্ড লড়াকু একটা মহিলা, এটা আমি নিজে জানি। কারণ একটা সময় লকেট চ্যাটার্জিকে যখন এই রাজনৈতিক ময়দানে কেউ চিনত না, লকেট চ্যাটার্জি বোধহয় নিঃসন্দেহে স্বীকার করবেন একবার যে ময়ূরেশ্বরে ভোটের সময় প্রথম ওকে আমি বলি তুমি এটা করো, হ্যাঁ ও সেটা করেছিল।
আপনি আরেকজন মহিলার নাম সোনালী গুহ,
সোনালী গুহ,
উনি এসেছিলেন, আবার ব্যাক করে গেছেন। উনি কিন্তু এখন কোনো দিকেই যেতে পারছেন না।
কিন্তু উনি তৃণমূলের নামে যাতা বলছেন এখন,
তৃণমূলের নামে বলছেন কারণ একটু ফ্রাস্ট্রেটেড, বিজেপিতেও জায়গা পাচ্ছেন না, Bjp জায়গায় দিচ্ছে না কোনো। আজকে দেবশ্রী চৌধুরী যে ছিল তাকেও একটা টাইমে প্রচন্ড মাথায় তুলেছে, ফেলে দিয়েছে। তারপরে আজকে লকেট চ্যাটার্জিকে তো ইয়েতে ডাকলোই না, নরেন্দ্র মোদী এলেন যখন দূর ইয়েতে দমদমে, না লকেট চ্যাটার্জি ডাকই পায়নি।
ডাকেনি
রূপা গাঙ্গুলিকে 5 বছর বসিয়ে রেখে দিয়েছে। একটা সভা থেকে রূপা গাঙ্গুলিকে বললো এখানে আপনি আসতে পারবেন না, বসতে পারবেন না বলে বের করে দিয়েছিল। রূপাদি কাঁদতে কাঁদতে বেরিয়ে গিয়েছিল আমাদের চোখের সামনে। দেখুন, যতক্ষণ না না নিজের গায়ে আগুনটা লাগে আমরা বুঝতে পারি না। আমরা দেখেছিলাম রূপাদিকে কাঁদতে, কিন্তু যখন নিজের গায়ে লাগলো তখন বুঝলাম যে হ্যাঁ ঠিক, বিজেপিতে মহিলাদের সম্মান নেই।
না। যখন আরজি করের মতো ঘটনা ঘটলো কিংবা হাঁসখালির মতো ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় এই মহিলাদের নির্যাতনের ঘটনা ঘটেছে, সেই সময় আপনি তৃণমূলে গেছেন এবং বলছেন যে তৃণমূলে মহিলাদের সম্মান রয়েছে, তৃণমূল থেকে মহিলারা ফেরে না।
হাঁসখালি সন্দেশখালি, আজকে অনেক খালি আছে ডেফিনেটলি। আমি যেটা জানতে চাই আপনার কাছে সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলে দিয়েছিলেন যে এগুলো করো? বলেননি, অবভিয়াসলি বলেননি।
অবভিয়াসলি না, চেনেন কিনা তাও সন্দেহ রয়েছে।
চেনেন কিনা তাও সন্দেহ, অভিষেক ব্যানার্জিও কিন্তু বলেননি। কিন্তু একদম বর্তমানে আপনাকে আমি বলছি, যতগুলো ঘটনা ঘটছে প্রত্যেকটা জায়গায় কিন্তু অ্যারেস্ট হচ্ছে, যতগুলো ঘটনা ঘটেছে।
একদম।
এবং একদম পুলিশের ওপর নির্দেশ আছে যে যেখানে দেখবে সে তৃণমূল করুক, BJP করুক, কংগ্রেস করুক, সিপিএম করুক, যে দলই করুক না কেন, ফার্স্ট হচ্ছে অ্যারেস্ট। এবং নন বেলেবল সেকশনে অ্যারেস্ট করা হচ্ছে। আপনি তৃণমূলের পেজে গিয়ে দেখবেন বারবার করে যেটা অভিষেক বলছে, স্বচ্ছ ভাবমূর্তির মানুষকে, কার্যকর্তাদেরকে সামনে আনতে হবে, স্বচ্ছ ভাবমূর্তির নতুন মুখকে সামনে আনতে হবে। কারণ তারাও জেনে গেছে যে তৃণমূলের এই ছত্রছায়া এসে যারা অন্যায় করছে তার জন্য দলের কতটা ক্ষতি হচ্ছে।
আচ্ছা, একটা তৃণমূল কংগ্রেসের নামে এত যে বদনাম রয়েছে, অনুব্রত থেকে আরম্ভ করে আপনার জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চট্টোপাধ্যায়, এত যে রয়েছে, এরপরেও আপনি বলবেন তৃণমূল একেবারে ফেয়ার?
আমি ফেয়ার কোনো দলই না, রাজনীতি যে করতে এসে কোনো দল ফেয়ার এটা আমি বলবোই না।
কারণ আমি এই বিষয়গুলো নিয়ে জানতে চাইছি।
আজকে না, আমি আপনাকে একদম পরিষ্কার বলছি, আপনি যে কথাটা আমাকে বলছেন পরিষ্কার কথা। আমি নতুন এসেছি তৃণমূলে, আমি এখনো খুব বেশি জানি না কতটা সত্যি কতটা মিথ্যা, কিন্তু বিজেপিরা তৃণমূলের মধ্যে না দুটো তফাৎ। বিজেপিতে সোশ্যাল মিডিয়াতে মানুষ কেচ্ছাটা অনেক বেশি করে, যা হয় তার থেকে অনেক গুণ করে। আমি জয়েন করার পর অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
মানে BJP সোশ্যাল মিডিয়া স্ট্রং। আচ্ছা,
মানে আপনি দেখবেন, ধরুন আপনি একটা পোস্ট করলেন, তাতে যদি 100টা কমেন্ট থাকে, 99টা কমেন্টে বিজেপির কেউ না কেউ করেছে।
একদম একদম, এটা আমি অনুভব করি, কারণ আমি সংঘমিত্রা দি আপনার সঙ্গে অনেকদিন পরিচয় রয়েছে, আমার কিন্তু নির্দিষ্ট রাজনৈতিক কোনো স্ট্যান্ড নেই।
হ্যাঁ,
আমি যখনই দেখেছি যে একটু আমি মানে BJP যেটা চাইছে তার বিরুদ্ধে কিছু বলেছি, তখন তারা আমাকে তো চটি চাটা থেকে আরম্ভ করে নানাভাবে গালাগালি করে। এবং আমি প্রোফাইল খুলে দেখি যে আমার 54 বছর বয়স, একটি হয়তো 22-23 বছরের ছেলে আমাকে কমেন্টসে লিখছে তুই সম্বোধন করে, মানে সেটাও আমার খারাপ লাগে, তো মেনে নিই, মানে প্রফেশনের স্বার্থে মেনে নিই। মানে একটা জিনিস অনেকেই বলছে কিন্তু যে Sanghamitra Chaudhary কিছু পাওয়ার লোভে গেছে, এটাকে কি বলবেন?
Sanghamitra Chaudhary যদি পাওয়ার লোভ থাকতো তাহলে তো বিজেপিতেই থাকতো, কারণ বিজেপিতে সব থেকে বেশি টাকার লেনদেন, আমার থেকে বেশি কেউ জানে না। কারণ বিজেপিতে থাকতে গেলে মানে যারা কাজ করে তাদেরকে Bjp প্রচুর পয়সা দেয়। আজকে যখন আমি জেলা সভাপতি ছিলাম, আমার প্রচুর সুযোগ ছিল টাকা রোজগার করার, করিনি।
তাই
কেউ বলতে পারবে না, যদি কেউ বলতে পারে, সে যদি বলে যে আমি সেদিনই আমি রিজাইন করব দল থেকে, তৃণমূল থেকেও রিজাইন করব। কেউ কোনোদিন আমি কারোর কাছ থেকে কোনো এক পয়সা, একটা চা পর্যন্ত খাইনি, বরঞ্চ বহু লোককে আমি খাইয়েছি। আমি এই জন্যই বলছি, হ্যাঁ, দলের স্বার্থে দল চালানোর জন্য কেউ পার্টি ফান্ডে টাকা দিয়েছে সেটা আলাদা কথা, কারণ একটা জেলা চালাতে গেলে মাসে 1.5-2 লাখ টাকা খরচা আছে, আপনারা সবাই জানেন। এত প্রোগ্রাম করতে হয়, এত মিছিল করতে হয়, এত গাড়ি ভাড়া দিতে হয় প্রতিদিন, সেখানে ইলেকট্রিক বিল, বাড়ি ভাড়া, যারা কাজ করছে চাকরি করছে, আমার আন্ডারে 2-3টে ছেলে চাকরি করতো, তাদের মাইনে, সব মিলিয়ে সেগুলো পার্টি সবটা দিত না, খুব সামান্য কিছু দিত, তো বাকিটা আমরা উঠিয়ে নিতাম। কিন্তু তৃণমূলে আমরাই দিতাম, কন্ট্রিবিউট করতাম, এটা সুকান্ত দাও জানেন।
কিভাবে কিভাবে
ধরুন আমি 10 দিচ্ছি, আমার যিনি জিএস ছিলেন তিনি, তারা কেউ কিছু কিছু করে, কেউ 2000 1000 এরকম করে চাঁদা তুলে আমরা পুরো জেলাটাকে চালাতাম।
চাঁদা তুলে।
আমাদের যিনি ট্রেজারার ছিলেন তিনিও দিতেন। এরকমভাবে আমরা একটা টাকা ফান্ড তুলে আমরা চালাতাম। শুভেন্দুদা আমাদের প্রচুর হেল্প করতেন, একদম ডাইরেক্টলি যখনই আসতেন উনি এর মাইনেটা দিয়ে দিচ্ছেন, ওর জন্য একটা মিছিল হবে, তার জন্য তোমাদের কটা গাড়ি লাগবে, তার জন্য পয়সা দিয়ে দিচ্ছেন। এবং এগুলোর প্রত্যেকটার হিসাব নিকাশ আমাদের জমাইতে হতো রাজ্যে।
আচ্ছা, কোনোদিন আপনার মনে হয়নি যে Subhendu Adhikary এত টাকা দিচ্ছে কোথা থেকে?
দেখুন, এটা মনে হওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু ওনার বাড়িতে আমি গেছি, উনি যে পরিবারে আছেন সেখানে ওনারা 3 ভাই এমএলএ এমপি, বাবা এমপি, যাদের এত বড় ব্যবসা, তাদের হোটেল, তাদের পেট্রোল পাম্প, তাদের পোর্টে প্রচুর ট্রলার আছে, তো তাদের তো পারিবারিক রোজগারও তো বিশাল। এরপরে কোথা থেকে তিনি কি করছেন এটা জানার ধৃষ্টতা আমার কোনোদিন হয়নি।